يا من صليت بكل الأنبياء.
الصبح بدا من
أحرار أحرار والعالم يشهد.
سبحان الله رحمن يا رحمن.
Oh Taiba, your breeze is
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। গজল বা ইসলামিক নাশিদ, এগুলো শুনলে প্রত্যেকটা মুসলমানদের হৃদয় স্পর্শ করে। আজকের ভিডিওতে আমরা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় গজল সম্পর্কে জানব। আর এই তালিকায় এমন কিছু গজল রয়েছে যেগুলো শুধু ইউটিউবে 1 মিলিয়ন তথা 1000 মিলিয়ন ভিউজ রয়েছে। আর এই গজল গোটা পৃথিবীতে অনেক জনপ্রিয়। আর হ্যাঁ, আপনারা যারা সবসময় রোজা রাখেন তারা অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ বলে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই রয়েছে এই গজলটি।
سعادتي وأفكاري.
মুহাম্মদ আল মুফতির কণ্ঠে গজলটি বিশেষভাবে পরিচিত।
عروسة النور تاج البدر يبرزها.
এইটি উইটিং নাশিদ হিসেবে সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সত্যি কথা বলতে গেলে এই ভিডিওটি আমার অনেক ভালো লাগে।
على جبين سعادتي وأفكاري.
তারপর রয়েছে নূরওয়ালা আয়া হে।
नूर वाला आया है, नूर लेकर आया है।
এই গজলটি আজ থেকে 19 বছর আগে ফারহান আলী কাদেরি গেয়েছিলেন।
नूर वाला आया है, नूर लेकर आया है।
পরবর্তীতে কাদিমু ইয়ামিন আজমানি গজলটি কভার করে প্রশংসিত হন। পূর্বে এই গজলটিতে 150 মিলিয়ন ভিউজ রয়েছে। এরপরে রয়েছে মুহাম্মদ নাবিনা।
محمد نبينا.
এই গজলটি মুহাম্মদ ইউসুফ এবং মুহাম্মদ তারেক গেয়েছেন। এটি বিশ্বব্যাপী জনপ্রিয় এবং মোবাইল রিংটোনে ব্যবহৃত হয়। এরপরে রয়েছে আসসালামু আলাইকা।
السلام عليك.
মাহির জামানের কণ্ঠে গজলটি 12 বছর আগে প্রকাশিত হয়। এটি একটি ব্রিটিশ মেয়ের মাধ্যমে পুরা বিশ্বের জনপ্রিয়তা পায়। ইউটিউবে এই ভিডিওটির 105 মিলিয়ন ভিউজ রয়েছে।
Oh Taiba, your breeze is so blessed.
এরপর রয়েছে মাওলাইয়া সাল্লি ওয়া সাল্লিম।
مولاي صل وسلم دائما.
ইরানের বিখ্যাত গায়ক সামি রূপের কণ্ঠের এই গজলটি আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দ।
محمد سيد الكونين والثقلين.
তাছাড়া এই গজলটি বিশ্বব্যাপী শোনা হয়। এরপর রয়েছে রহমান ইয়া রহমান।
رحمن يا رحمن ساعدني يا رحمن.
মিশারি রশিদের কণ্ঠে এই নাশিদটি 216 মিলিয়ন ভিউজ পেয়েছে। এটি একটি ইসলামিক গজল। এই গজলটি অনেকেই কভার করেছে।
رحمن يا رحمن।
তাদের সকলের ভয়েসের কম্পারিজনে এটিও আমার অনেক ভালো লাগে।
রহমান ইয়া রহমান।
সত্যি কথা বলতে গেলে মেয়েটির কণ্ঠ অনেক সুন্দর এবং মিষ্টি।
রহমান রহমান সাইদনি ইয়া রহমান।
তারপর রয়েছে মেবি রোজা রাখুঙ্গা।
রোজে রখুঙ্গা ইয়া আল্লাহ তৌফিক দে।
পাকিস্তানের গায়ক আইয়ুব এবং সাইফের কণ্ঠে গজলটি বেশ জনপ্রিয়। এর একটি ফিমেল ভার্সনালও রয়েছে, যা আরও বেশি মিষ্টি লাগে। এরপর রয়েছে আহরুন নাহরুন।
أحرار أحرار والعالم يشهد।
ইরাকের একজন বাদশা গায়কের কণ্ঠে এই গজলটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল। এই গজলটির মাধ্যমে জিহাদের ডাক দেওয়া হয়েছে এবং এই গজলটি আমার মোবাইলের রিংটোনে সেট করা আছে।
أنادي ما بين الناس।
এরপরে রয়েছে আল্লাহু আল্লাহ। পাকিস্তানের ওয়াহিদের কণ্ঠে গজলটি খুবই ইমোশনাল। এছাড়া আতিফ আসলামের কণ্ঠে এই গজলটি কম জনপ্রিয় নয়। এরপর রয়েছে হাসবি রাব্বি জালেল্লা।
ربي جل الله।
এই গজলটি পাকিস্তানের শিশু শিল্পী আয়াত গেয়েছেন এবং এর অরিজিনাল ভার্সন ইরানের সামিউসও গেয়েছেন।
بربي جل الله الله الله।
এটি ইউটিউবে 1 বিলিয়নের বেশি ভিউজ পেয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের সেরা 10টি গজল। এই গজলটির মধ্যে আপনার কোন গজলটি ভালো লেগেছে কমেন্টে জানান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যেহেতু আমরা কষ্ট করে ভিডিও বানাই, এটা হলো আপনার কর্তব্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, পরিবারের সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম।